তখন জিজ্ঞেস করেছি কি নাম প্রিন্সিপালের, তখন উনি বলেছিলেন সন্দীপ ঘোষ। আমি তাকে বলেননি কেন? তো তার বক্তব্য যে তিনিও তো এই পুরো বিষয়টা তিনি জানেন এবং তিনিও রয়েছেন বলেই আমরা মনে করি।
নমস্কার। তাহলে কি ধরে নেওয়াই যায় আরজিকরের এই নারকীয় ঘটনাতে সন্দীপ ঘোষই মূল অভিযুক্ত এবং সেই সন্দীপ ঘোষকে শাসক দল তৃণমূলের শীর্ষ নেতৃত্ব এবং তৃণমূল সরকারের পুলিশ প্রশাসনই বাঁচিয়ে রেখেছে? ঘটনা হচ্ছে, আরজিকরের ঘটনার পরে যখন সন্দীপ ঘোষের নাম সামনে আসে তখন সোশ্যাল মিডিয়াতে একটি ছবি দেখতে পাওয়া যায়, যেখানে দেখা যায় সন্দীপ ঘোষ তৃণমূলের বিজয় উৎসব পালন করছে। ঘটনা এখানে নয়, ঘটনা হচ্ছে তখন যখন এই সন্দীপ ঘোষকে অভিযুক্ত হিসাবে ধরা হচ্ছিল তখন রাজ্য তৃণমূল কংগ্রেস সরকার এই সন্দীপ ঘোষকে আরজিকরের প্রিন্সিপাল থেকে সরিয়ে অন্য আর একটি মেডিকেল কলেজের প্রিন্সিপাল করে দেয়। আর এই জায়গা থেকেই সকলের সন্দেহ তৈরি হয়, তাহলে কি সন্দীপ ঘোষকে আড়াল করতে চাইছে রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের পুলিশ প্রশাসন? আর এখন যখন নির্যাতিতা তরুণী চিকিৎসকের মনোবিদ জানাচ্ছেন তার কাছে তরুণী চিকিৎসক এই সন্দীপ ঘোষের নাম বলেছিল, তখন আরও বেশি করে এই দাবিটাই জোরালো হচ্ছে, তাহলে কি আরজিকরের ঘটনার আসল নায়ক এই সন্দীপ ঘোষই?